জি, এই জাফলং চা বাগানে যে ঘটনা, এই ঘটনায় এই থানায় নিয়মিত মামলা রুজু হয়েছে, খুনের মামলা, মামলা নম্বর 13, তারিখ 6/8/25।
একটু জোরে বলেন।
আর এতে এজাহারনামীয় আসামি করা হয়েছে 25 জনকে, অজ্ঞাত আরও 12, 13, 14 জন বা 15 জনের মতো আসামি করা হয়েছে। আর আমরা এই পর্যন্ত 1 নম্বর আসামি সহ মোট নয় জনকে অ্যারেস্ট করেছি। বাকিদেরকেও অ্যারেস্টের আইনের আওতায় আনার চেষ্টা করা হইতেছে। আর গতকালকেই ডিসিজড যিনি, ওনার মরদেহ ওসমানীতে পাঠানো হয়েছে। পোস্টমর্টমের পরে বিধি মোতাবেক ওনারা, ওনার আত্মীয় স্বজন ডেড বডি নিয়ে যাবেন। আর নিখুঁতভাবে যাতে মামলাটা তদন্ত হয়, এটা আমাদের পক্ষ থেকে আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।
বর্তমান পরিস্থিতি এই বিষয়ে?
বর্তমান পরিস্থিতি একটু তো থমথমে আছেই, এটা যাতে স্বাভাবিক হয়ে যায় আমরা এখানে পেট্রোল জোরদার করেছি। চা বাগানের ভিতরে পুলিশের ভিজিবিলিটি বাড়ানো হয়েছে, শ্রমিকদের মাঝে যাতে কোনো উত্তেজনা ইত্যাদি না থাকে আমরা ব্যবস্থা নিতেছি।